আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজও আমি আপনাদের জন্য কবুতরের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সেটি দেখে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার চ্যানেলে কিন্তু সেই পরিমাণে সাবস্ক্রাইবার বাড়ে না। সো আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি যেহেতু আমার চ্যানেলটিতে প্রবেশ করলেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে কবুতর নিয়ে আরও অনেক ভিডিও রয়েছে, আপনি সেগুলি অবশ্যই দেখবেন। আপনি শুধু একটা ভিডিও দেখেই চ্যানেল থেকে চলে যাবেন না। আপনি হয়তো অনেক প্রশ্নের জবাব অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনি পেয়ে যাবেন। আজকে আমি দেখাবো পর গণনা এবং কবুতর কিভাবে ধরতে হয় সেই বিষয়টি। ফেসবুকে এই পর গণনা নিয়ে নতুনদের প্রচুর প্রশ্ন থাকে এবং সাথে সাথে অনেককেই দেখেছি কবুতর ঠিকঠাক মতো ধরতে পারে না। চলুন আমরা প্রথমেই দেখি কিভাবে কবুতরটি ধরতে হবে। এই যে দেখুন, কবুতরের পা দুটিকে আপনার ডান হাত বা বাম হাতের দুই আঙ্গুলের মধ্যে নিয়ে কবুতরটিকে শক্ত করে ধরতে হবে এবং পাগুলো যদি সেট না হয় অন্য হাত দিয়ে পাগুলিকে সেট করে নিতে হবে। এরপরে আপনি কবুতরটিকে ধরলে সে আর নড়াচড়া করতে পারবে না। আসুন আমরা একটু বড় কবুতর দিয়ে দেখি। যে কবুতরের সাইজ একটু বড়, আপনি সেমভাবে পা দুটিকে তার আঙ্গুলের নিজের আঙ্গুলের মধ্যে নিয়ে নেবেন, দেন আপনি এটাকে শক্ত করে ধরতে পারবেন। এতে করে পর দেখা থেকে শুরু করে কবুতরকে খাওয়ানো থেকে শুরু করে অনেক কিছুই খুব সহজে করতে পারবেন। এটি আট পরের একটি কবুতর। দেখুন দুটি পর, পুরনো দুটি পর এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পর দুটি ছাটা রয়েছে, অর্থাৎ এ দুটি হচ্ছে পুরনো পর। এটি আট পরের বাচ্চা। যেই পরটি দেখতে পাচ্ছেন ছোট, ওটা পর্যন্ত আসলে তার পর, অর্থাৎ দশ পর থেকে আমি দুই মাইনাস করলে আসলে আট থাকে, সুতরাং এটি আট পরের বাচ্চা। সম্পূর্ণটা দেখলে আপনি আরও ক্লিয়ার হবেন। এটি হচ্ছে সাত পরের বাচ্চা। আপনি পরটি দেখতে পাচ্ছেন আমার আঙুলের মাথায় রয়েছে। এখানে পুরনো তিনটি পর রয়েছে, অর্থাৎ ঝরতে ঝরতে এসেছে পরগুলি, এবং এখানে পুরনো তিনটি পর রয়েছে, অর্থাৎ দশ থেকে আমি তিন বিয়োগ দিলে আমার থাকবে সাত, অর্থাৎ এটি সাত পরের বেবি। দেখুন আপনাকে আরও ক্লিয়ার করে দেখাচ্ছি আমি। জি, এটি হচ্ছে তার পর, অনেক ভিতরে, অনেক ছোট, আপনার খুব খেয়াল করে দেখতে হবে। চলুন আর একটা দেখি। এটিও সাদা কবুতর, নতুনদের জন্য এটিকে সাদাই বলবো। আসুন, এটি হচ্ছে পাঁচ পরের। কিভাবে বুঝবেন আপনি দেখুন, বাম পাশে, স্ক্রিনের বাম পাশে, অর্থাৎ তার পুরনো যে পরগুলি রয়েছে সেগুলি পাঁচটা রয়েছে এবং দুই তিন চার পাঁচ, পাঁচটি পর যেহেতু এখনও ঝরেনি, দশ থেকে পাঁচ বিয়োগ করলে আপনি এটি পাঁচ পরের বেবি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে এখানে প্রশ্ন করবেন। আশা করি এর থেকে ক্লিয়ার হওয়ার মতো আর কিছু নাই। আমরা জানি যে আসলে দশটা পর ঝরে কবুতরের, সুতরাং পাঁচটা যেহেতু এখনও ঝরেনি এবং পাঁচ নাম্বারটা ঝরে আছে, তাই এটি পাঁচ পর। আসুন আরেকটা বেবি দিয়ে দেখি। এই বেবিটি মূলত একেবারেই ছোট, দুই মাসের মতো বা দেড় মাসের মতো বয়স হবে। দেখুন, এর কিন্তু এটা কিন্তু বোঝাটা অনেক ডিফিকাল্ট। আপনাকে আমি এ কারণেই এখানে সময় নিয়ে দেখাচ্ছি। দেখুন, আপনাকে দুই হাত দিয়ে ধরে খুব খুঁজে খুঁজে বের করতে হবে এটি আসলে পরটি, এবং দরকারে আপনাকে মুখে ফু দিতে হবে। দেখুন, এটি হচ্ছে, আপনাকে ক্লিয়ার করে দেখাচ্ছি, এটি হচ্ছে তার পর। অর্থাৎ আপনাকে আমি গুনে দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দশ থেকে এখনও আটটি পর রয়েছে, অর্থাৎ এটি দুই পরের বাচ্চা। আরেকটি আসুন এখানে দেখে, এটি মেবি পাঁচ পর, আমি আপনাকে গুনে দেখাচ্ছি। এটি হচ্ছে তার পর এবং তার সামনে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়টি রয়েছে, অর্থাৎ এটি চার পরের বাচ্চা। আপনি কি পরটি বুঝতে পেরেছেন? না পারলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসুন এবার আমরা ওপাল শার্টিন থেকে একটি কবুতর, এটি আপনার দেখা দেখতে সুন্দর কবুতরটি, আপনার চিনতে সুবিধা হবে। এখানে তার আসলে এখনও দুই তিন চার পাঁচ ছয় সাতটি পর পুরনো পর রয়েছে, অর্থাৎ এখানে এখানে বাচ্চাটি তিন পরের বাচ্চা। ঠিক আছে, তো আশা করি আপনি বুঝতে পেরেছেন পর কিভাবে গুনতে হবে। পুরনোরা অবশ্যই জানেন, নতুনদের জন্যই ছিল সম্পূর্ণ আলোচনাটি। সুতরাং আপনি নতুনরাও আজকে চিনে গেলেন, বুঝে গেলেন কিভাবে পর গুনতে হবে। দশ থেকে যেই পরগুলি পুরনো রয়েছে সেগুলোকে মাইনাস করতে হবে, অর্থাৎ এখানে সাতটি পুরনো পর রয়েছে, দশ থেকে আমি সাত মাইনাস করলে তিন পরের বেবি এটি। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।